Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, পেনশনারদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে আপনাদের স্যালারি পেনশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনারা জানেন যে মার্চ মাস আসন্ন, ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ মান্থ হচ্ছে মার্চ মাস এবং এই মাসের স্যালারি এবং পেনশন কবে হবে, এছাড়াও কবের মধ্যে সমস্ত স্যালারি সংক্রান্ত বিল পে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিসে পাঠাতে হবে, এছাড়া অন্যান্য বিল, পেনশন সংক্রান্ত বিল পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিসে কবে পাঠাতে হবে তার ডেটও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। একটা নির্দিষ্ট ডেটের পর কিন্তু আর পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারি সেই বিল নেবে না। এবার চলে আসুন মূল জায়গাগুলো দেখে নিই। এই যে বি পয়েন্টটা দেখবেন, bill on account of arrear salary and other personnel claim including retirement benefit। তাহলে এরিয়ার স্যালারি, পার্সোনাল বিল, যেগুলো টিএ বিল, মেডিকেল বিল ইত্যাদি থাকে, এছাড়া রিটায়ারমেন্ট বেনিফিট, যারা রিটায়ার হচ্ছে তাদের যে গ্র্যাচুইটি থাকে, লিভ এনক্যাশমেন্ট থাকে, এই সংক্রান্ত সমস্ত বিল বলছে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিসে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এছাড়া salary bill and wages bill for the month of March দু হাজার চব্বিশ, সরকারি কর্মীদের স্যালারি বিল এবং ওয়েজেস বিল, যেগুলো ক্যাজুয়াল এমপ্লয়ি থাকে বা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি থাকে, তাদের বিল বলছে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারিতে পাঠাতে হবে। এছাড়া grant in aid salary bill for March দু হাজার চব্বিশ। এছাড়া যেগুলো এডুকেশনাল ইনস্টিটিউশন আছে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের বিল, এছাড়া এই সংখ্যা এই সমস্ত বিলগুলো বলছে যেগুলো গ্র্যান্ট ইন এড থেকে হয় সেইগুলো একুশ তিন অর্থাৎ একুশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারিতে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবারে দেখুন, একটা নির্দিষ্ট সময়ের পর কিন্তু আর পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বিল নেবে না। এই যেখানে বোল্ড করা আছে দেখুন, no bill shall be receive by the Treasury Pay and Account offices after four P M on আঠাশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে মার্চ দু হাজার চব্বিশের চারটের পর পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারি কোনো রকম বিল কিন্তু আর রিসিভ করবেন না। আপনারা জানেন মার্চ মাসে যেহেতু রাশ থাকে সেই জন্য কিন্তু এই সংক্রান্ত অর্ডার প্রকাশিত হয় প্রতি বছর। এছাড়াও যেটা বলা হচ্ছে যে পেনশন কবে হবে মার্চ মাসের এবং স্যালারি বা কবে হবে, এই যে দেখুন এই দশ নম্বর পয়েন্টটা ভালো করে এখানে দেখবেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। এই যে এই যে জায়গাটা দেখুন, salary for the month of March দু হাজার চব্বিশ in respect of state government employees, employees of non government aided educational institutions, laboratories, employees of panchayat bodies, paid out deposit account, grant in aid etcetera shall be paid on দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চের স্যালারি, সমস্ত ধরনের সরকারি কর্মচারীর স্যালারি সেটা কবে হবে? এপ্রিলের দু তারিখে। অর্থাৎ কিন্তু মার্চের স্যালারি মার্চে হয় না, আপনারা জানেন, একটা বাজেট সংক্রান্ত ব্যাপার থাকে, সেই জন্য সেটা কিন্তু এপ্রিলের দু তারিখ হবে। মার্চের স্যালারি এপ্রিলের দু তারিখে হবে উল্লেখ করে দেওয়া হয়েছে। তাহলে দু তারিখের আগে আপনারা স্যালারি পাচ্ছেন না। সমস্ত ধরনের সরকারি কর্মী, শিক্ষক, পঞ্চায়েত, পৌরসভার কর্মী, সমস্ত ধরনের কর্মীরা মার্চের স্যালারি এপ্রিলের আপনারা দু তারিখে পাচ্ছেন। এছাড়া পেনশন কবে হবে সেই সংক্রান্ত কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে মার্চ মাসের পেনশন। মার্চ মাসের পেনশন, এই যে এগারো পয়েন্ট এগারো নম্বর পয়েন্টটা দেখবেন, মার্চ মাসের পেনশন কবে হচ্ছে, এই যে monthly pension for the month of March দু হাজার চব্বিশ শ্যাল বি পেড অন দুই চার দু হাজার চব্বিশ, এটাও কিন্তু দোসরা এপ্রিল দু হাজার চব্বিশে হবে মার্চের পেনশন। অর্থাৎ যারা পেনশনার আছেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মী আছেন, শিক্ষক আছেন, তাদের পেনশন, মার্চের পেনশন কবে হবে? এপ্রিলের দু তারিখে হবে। এটা প্রতিবারেই হয়ে থাকে, নতুন কিছু নয়। ধন্যবাদ।